সাবধান, এই অদ্ভুত জিনিসটিকে মানুষের পা ভেবে একদমই ভুল করবেন না। বন জঙ্গলে চলার পথে যদি এরকম কিছু দেখতে পান তাহলে তখনই সতর্ক হয়ে যান। এটা এমন ভয়ানক দেখতে যে প্রথম দেখায় আপনি চমকে যাবেন, কারণ এই জিনিসটিকে একদম মানুষের হাত বা পায়ের আঙ্গুলের মতো দেখায়, তাও আবার প্রাণহীন দেহের আঙুলের মতো। তবে এটা কোনো মানুষের হাত বা পা নয়, বরং এটা একটা ফাঙ্গাস, যা হঠাৎ দেখলে মনে হবে কারো হাত বা পা মাটি ফুঁড়ে উঠে এসেছে। কেউ যদি ভয় না পেয়ে কাছে গিয়ে দেখতে চান তাহলে একে অনেকটা ভিন্ন প্রজাতির মাশরুম ভেবেও ভুল করতে পারেন। সেক্ষেত্রে খাবার উদ্দেশ্যে একে উপকারী মাশরুম মনে করে তুলে নিয়ে যাবেন না যেন, কারণ এগুলো পচন ধরা গাছের কাঠ থেকে গজিয়ে ওঠে, মোটেও সুবিধার জিনিস নয়। এর নাম জাইলেরিয়া পলিমরফা। মরদেহের আঙুলের মতো দেখতে বিধায় একে ডেড ম্যানস ফিঙ্গার্স নামেই বেশি ডাকা হয়। পচন ধরা জায়গায় গজায় বলে এগুলো বেশ ক্ষতিকর, তাই এসব চোখে পড়লেই দ্রুত সেখান থেকে চলে যান। এতক্ষণ ভয়ানক দেখতে ছত্রাকের কথা বলছিলাম, এবার একটু আক্ষরিক অর্থেই ভয়ানক এক উদ্ভিদের কথা বলি। জীববৈচিত্র্যে ভরপুর পৃথিবীর আনাচে কানাচে বিভিন্ন জঙ্গল ঘেটে প্রায় একশোর বেশি মাংসাশী গাছের সন্ধান পাওয়া গেছে, যেগুলো গ্লুকোজের বাইরে ফাঁদ পেতে পোকামাকড় ধরে এবং তা ভক্ষণ করে। কলসের মতো দেখতে শিকারী গাছ পিচার প্ল্যান্টিং এর কথাই বলা যাক। ভয়ানক মাংসাশী গাছের মধ্যে এটি একটি। উচ্চতায় ছয় মিটার পর্যন্ত গাছটির অবস্থান অস্ট্রেলিয়া, মাদাগাস্কার, পাপুয়া নিউগিনি ও দক্ষিণ এশিয়ার দেশসমূহের জঙ্গলে। শুরুর দিকে এদের দেখায় লম্বা তলোয়ারের মতো, ধীরে ধীরে লম্বা পাতাটি পরিবর্তিত হয়ে পিচারে পরিণত হয়। উদ্ভিদটি মাটি থেকে পুষ্টি গ্রহণ করতে পারলেও সেখানকার মাটির পর্যাপ্ত পুষ্টিগুণ নিতান্তই কম। তাই পুষ্টির ঘাটতি পূরণে গাছগুলো বিভিন্ন অমেরুদণ্ডী প্রাণীর মাংস খেয়ে পুষ্টির ঘাটতি দূর করে। বিভিন্ন কীটপতঙ্গ শিকার করতে স্থির এই উদ্ভিদকে ব্যবহার করতে হয় পিচার নামক অস্ত্র। শিকারী গাছটি পতঙ্গকে আকৃষ্ট করতে এর উপর ঢাকনা থেকে হালকা সুবাস নির্গত করে। পতঙ্গগুলো পিচারের উপর বসলে এর অভ্যন্তরীণ দেয়ালের আঠার ফাঁদে আটকে গিয়ে ভেতরে তলিয়ে যেতে থাকে। অন্যদিকে পিচারের মুখের দিকে মাঝারি আকারের লোম পতঙ্গকে বাইরে বের হতে বাধা দেয়। ধীরে ধীরে পিচারের ঢাকনা বন্ধ হয়ে গেলে ভেতরে পাচক রস নির্গত হতে থাকে। শিকারকে ক করার জন্য প্রথমে অ্যাসিড ক্ষরণ হয়। পাচক ও অ্যাসিডের বিক্রিয়ায় দ্রুত সেই পতঙ্গ গাছটির খাদ্যে রূপান্তরিত হয়। ভরপেট খেয়ে ক্ষান্ত হয় পিচার প্ল্যান্ট। গাছটি বিশেষ প্রক্রিয়ায় খাদ্য থেকে পুষ্টি শোষণ করে নেয়। পরবর্তী সময়ে পুষ্টির ঘাটতি দেখা দিলে আবারও আকৃষ্ট করতে শুরু করে বাইরের পতঙ্গদের। ভয়ানক মনে হলেও জীববৈচিত্র্য এবং পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য ইন্দোনেশিয়ার বন বিভাগ পিচার প্ল্যান্ট সংরক্ষণের উদ্যোগ নিয়েছে। কৃত্রিম উপায়ে সংরক্ষিত পরিবেশে পিচার প্ল্যান্ট চাষের পদ্ধতি আবিষ্কারের চেষ্টা করছেন বিজ্ঞানীরা।